স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো dicaltrol. এটি হলো জিরো পয়েন্ট টু ফাইভ মিলিগ্রামের ক্যাপসুল জাতীয় ঔষধ। এই dicaltrol ক্যাপসুলের উপাদানের মধ্যে রয়েছে ক্যালসিট্রায়ল। বাংলাদেশের সুনামধন্য ঔষধ company drug international pharmaceuticals limited এই dicaltrol zero point two five মিলিগ্রামের ঔষধটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই ক্যালসিট্রায়ল গ্রুপের এই dicaltrol ঔষধটি আসলে কি কি রোগের কাজ করে আর এই ওষুধটি আপনারা কিভাবে সেবন করবেন, কতদিন পর্যন্ত সেবন করবেন, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, তো এই ওষুধ সম্পর্কে সবকিছু ভালোভাবে জানতে অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই dicaltrol ঔষধের কার্যকারিতা জেনে নেওয়া যাক। তো এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে যে সকল রোগীদের অস্টিওপোরোসিস অথবা হাড় ক্ষয়, অর্থাৎ যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে হাড় ক্ষয় হওয়া জনিত রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়। আবার যে সকল লোকজনদের মূত্রজনিত সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও এই dicaltrol ঔষধটি ব্যবহার করা হয়। যে সকল লোকজনদের কিডনিতে ক্রনিক সমস্যা রয়েছে, বিশেষত যাদের ডায়ালাইসিস চলছে, তাদের ক্ষেত্রে এই dicaltrol ঔষধটি ব্যবহার করা হয়। আবার যে সকল লোকজনেরা ভিটামিন ডি এর অভাবজনিত রোগ রিকেটস রোগে ভুগছেন তাদের ক্ষেত্রেও এই ক্যালসিট্রায়ল গ্রুপের dicaltrol ঔষধটি নির্দেশনা দেওয়া হয়। এক কথায় বলা যায়, যে সকল লোকজনদের হাড় ক্ষয়জনিত রোগে শিকার হচ্ছেন, যাদের কিডনিতে ক্রনিক সমস্যা রয়েছে, যাদের মূত্রজনিত সমস্যা আছে, যাদের ডায়ালাইসিস চলছে এবং যাদের ভিটামিন ডি এর অভাবজনিত রিকেটস রোগে যারা ভুগছেন তাদের ক্ষেত্রে এই dicaltrol ঔষধটি নির্দেশিত বা তাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়। তো এগুলো হলো এই ওষুধের কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবন বিধি জেনে রাখুন। তো এই ওষুধের সেবন বিধি বলতে গেলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য dicaltrol zero point two five মিলিগ্রামের একটি করে ক্যাপসুল চব্বিশ ঘন্টায় একবার খাবারের পর সেবন করতে হবে। এভাবে দৈনিক একটি করে ক্যাপসুল সেবন করতে হবে। এভাবে টানা এক মাস সেবন করলে ভালো উপকার পাওয়া যায়। এটি হলো এই ওষুধের সেবন বিধি। তো যে সকল লোকজনদের শরীরে রক্তে ক্যালসিয়ামের মাত্রা বেশি রয়েছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা উচিত নয়। আর যে সকল লোকজনদের শরীরে ক্যালসিট্রায়ল জাতীয় ঔষধের প্রতি সংবেদনশীলতা রয়েছে তারা অবশ্যই এই ধরনের ঔষধ থেকে বিরত থাকবেন। এটি হলো এই ওষুধের সতর্কতা। তো এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা।
তো এই ঔষধের সামান্য কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন ক্ষুধামন্দা, মাথা ব্যথা, বমি হওয়া, কোষ্ঠকাঠিন্য, পানি শূন্যতা, মূত্রনালীর সংক্রমণ, অতিরিক্ত মূত্রত্যাগ, উদাসীনতা ইত্যাদি এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো এগুলোই হলো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। প্রতিটি dicaltrol zero point two five মিলিগ্রামের ঔষধের মূল্য মাত্র বারো টাকা। আপনাদের নিকটবর্তী ফার্মেসিগুলোতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।